দক্ষিণ এশিয়ায় যেন একের পর এক সরকার পতনের ঢেউ চলছে। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ, সবশেষ নেপাল। এবার সবার নজর মোদি সরকারের ভারতের দিকে। যে কোনো মুহূর্তে ভারতেও শুরু হতে পারে জেনজি আন্দোলন, পতন ঘটতে পারে নরেন্দ্র মোদির। ভারতীয় শিবসেনার এক এমপি দিয়েছেন সেই সতর্কবার্তা, তুলে ধরেছেন মোদি সরকারের দুর্নীতির পাহাড়। ভারতীয় শিবসেনার এমপি সঞ্জয় রৌত সাফ জানিয়েছেন, নরেন্দ্র মোদির সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতি এবং স্বৈর শাসনের কারণে ভারত ও নেপালের মতো রাজনৈতিক অস্থিরতার মুখে পড়তে পারে। সম্প্রতি এক বক্তব্যে তিনি বলেন, নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে তা ভারতে ছড়িয়ে পড়া এখন সময়ের ব্যাপার মাত্র। ৯ সেপ্টেম্বর নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার পরপরই জেনজি তরুণদের নেতৃত্বে বড় ধরনের বিক্ষোভ শুরু হয়, যা শেষ পর্যন্ত অভ্যুত্থানে রূপ নেয়। ক্ষমতা ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও তার ঘনিষ্ঠরা।
নেপালে টালমাতাল পরিস্থিতি বিরাজ করছে। কয়েক সপ্তাহ ধরে দেশটিতে দুর্নীতি, বেকারত্ব ও রাজনৈতিক অস্থিতিশীলতার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। মূলত জেনজি প্রজন্ম নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলনের। শ্রীলঙ্কা ও বাংলাদেশের তরুণদের আন্দোলনের ধারা অনুসরণ করে নেপালের যুব সমাজ রাস্তায় নেমেছে বলছেন বিশ্লেষকরা। বিক্ষোভকারীরা রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে মন্ত্রী এমপিদের বাসভবন, সরকারি দপ্তর ও সংসদ ভবনের আশেপাশে অগ্নিসংযোগ করেন। এই সহিংস আন্দোলনের মুখে নেপালের কমিউনিস্ট প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগে বাধ্য হয়েছেন। সরকারি সূত্রে জানা গেছে, তার মন্ত্রিসভার অধিকাংশ সদস্যই আত্মগোপনে চলে গেছেন বা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বর্তমানে দেশটিতে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া চলছে। ঠিক এমন এক প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গেও গণ অভ্যুত্থানের ডাক দিয়েছেন বিজেপির প্রভাবশালী নেতা ও তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে আবার বিজেপিতে ফেরা সাবেক সাংসদ অর্জুন সিং।
ভারতের পশ্চিমবঙ্গ থেকে এবার শুরু হয়েছে যুদ্ধ। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে খেপে গেছেন মমতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার কি সেই নরেন্দ্র মোদী গদি আর থাকছেই না? নরেন্দ্র মোদীর গদিতে আগুন ধরে গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, সত্যটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এবার ভারতে হচ্ছে খেলা। ভারতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন টেলিভিশনে কিন্তু লাইভ চলছে নরেন্দ্র মোদীর গদি থেকে নামানোর জন্য। যারা বাংলাদেশ থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, অনেক মানুষই হয়তোবা খুশি হয়ে যাবেন।
এখানে একটিমাত্র চিন্তা রয়েছে, যদি narendra modi পালিয়ে যায় তাহলে শেখ হাসিনার কি হবে? শেখ হাসিনাও কি সেই narendra modiর সাথে পালাবে নাকি ভারতে কোনো আশ্রয়ে থাকবে? এই নিয়েই মিডিয়া পাড়াতে শুরু হয়েছে গুঞ্জন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সত্য ঘটনাটি কি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার জেনজি আন্দোলন ভারতে। তাই প্রশ্ন জেগেছে, এবার কি গদি হারাবেন মোদি? চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে মোদি সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? এমনিতেই যুক্তরাষ্ট্রের সাথে বেশ টানাপোড়েন চলছে মোদি সরকারের। এর মধ্যে অভ্যন্তরীণ উষ্ণতা বৃদ্ধি কোনো ভালো লক্ষণ নয় ভারতের জন্য। কোনো কোনো বিশেষজ্ঞ তো ভারতে সেনা অভ্যুত্থানের কথাও বলছেন, কারণ দীর্ঘদিন ক্ষমতায় থেকে বিরোধী দল ও মতকে দমন করে আসছে মোদি সরকার, যা সেনাদের অন্দরমহলেও নাকি আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রে রাজনৈতিক পালাবদল হচ্ছে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং সেগুলো যখন শুরু হচ্ছে বোঝাও যাচ্ছে না যে ওই ছোট্ট ইস্যুগুলো হঠাৎই এক বিরাট চেহারা নেবে। 2022 সালে শ্রীলঙ্কার দেউলিয়া অর্থনীতির কারণে জনগণের চরম ক্ষোভ মাহিন্দা রাজাপক্ষের সরকারকে পদত্যাগে বাধ্য করে। এর মাত্র 2 বছর পর 2024 সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন এক বিশাল গণবিক্ষোভে পরিণত হয়, যার ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়। আর এই তালিকায় এক্কেবারে শেষে নেপাল। সোশ্যাল মিডিয়া বন্ধের মতো একটি ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে বিক্ষোভ এতটাই তীব্র হয়ে পড়ল যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করে বাঁচতে পারেননি, পালিয়েছেন। কোথায় পালিয়েছেন কেউ জানেও না। এখনও অনেকে বলছে ভারতেই আছেন, কেউ কেউ বলছেন তিনি দুবাইতে অবস্থান করছেন।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডমিনো ইফেক্ট। নেপালে যখন জেনারেশন জেডের তরুণদের বিক্ষোভে দেশ কাঁপছে, ঠিক সেই সময় ভারতের বিহার রাজ্যেও ছাত্র তরুণদের আন্দোলনে রাজপথ প্রকম্পিত হয়ে উঠেছে। বিহারে হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ শিক্ষক নিয়োগে শূন্যপদ কমানোর প্রতিবাদে রাজপথে নেমে এসেছেন। এতে রাজধানী পাটনার গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়েছে। গত ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় ৩,০০০ বিক্ষোভকারী তরুণ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কোয়ার হয়ে শহর জুড়ে ছড়িয়ে পড়ে এই বিক্ষোভ। এখন প্রশ্ন হল, তবে কি এবার ছাত্র আন্দোলনে মোদি সরকারের বিতাড়িত হওয়ার পালা? এর সঠিক উত্তর তো সময়ই বলে দিবে।
বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছে তা গোটা দক্ষিণ এশিয়ার জন্য দৃষ্টান্ত। বাংলার যুব সমাজকেও একইভাবে সাহস দেখাতে হবে। বাংলার তরুণ তরুণীদের উচিত দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামা। নেপালের মতো এক গণ অভ্যুত্থান এখন জরুরি হয়ে পড়েছে বলে মনে করছেন অর্জুন সিং। তার এই মন্তব্য ঘিরে পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, অর্জুন সিং ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন যাতে রাজ্যে অস্থিরতা ও হিংসার পরিবেশ তৈরি হয়। এমনকি তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যার হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নেপালের পরিস্থিতিকে উদাহরণ টেনে এনে পশ্চিমবঙ্গের জন্য গণ অভ্যুত্থানের ডাক দেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কারণ বর্তমানে রাজ্যের পঞ্চায়েত নির্বাচন পরবর্তী সহিংসতা, বেকারত্ব ও দুর্নীতির ইস্যুতে উত্তেজনা রয়েছে। এ ধরনের বক্তব্য রাজ্যের স্থিতিশীলতা নষ্ট করতে পারে।